হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গ্রীক সাইপ্রাস থেকে আমি সাব্বির বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো গ্রিক সাইপ্রাসের কিছু সৌন্দর্যময় জায়গা। আমরা এখন আছি গ্রিক সাইপ্রাসের নিকোশিয়া, যেটা হলো এটার মেন টাউন বলা হয় যাকে। গ্রিক সাইপ্রাসে এটা সবচেয়ে পুরাতন জায়গা বলা হয়ে থাকে, কারণ এখানে রয়েছে কিছু ঐতিহ্যবাহী জায়গা যেখানে সব পুরাতন জিনিস রয়েছে। আমরা এখানে অন্যান্য শহর থেকে নিকোশিয়াকে সবচেয়ে বেশি সুন্দর বলা হয়ে থাকে, কারণ এখানে আমরা যে চারপাশ দেখতে পাচ্ছি এটা একটি মার্কেটের মধ্যে দিয়ে রাস্তা। এখানে সব ট্যুরিস্ট যেখানে ঘুরতে আসে, সর্বপ্রথম এখানে ঘুরতে এসে তারা এই নিকোশিয়া ঘুরে তারপর লিমাচল, লানাকা, পাপোশ ঘুরতে চলে যায়। তবে নিকোশিয়া সবচেয়ে বেশি সুন্দর জায়গা রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে চারপাশে লাইট, পরে হচ্ছে মার্কেট রয়েছে। দেখুন এখানে কত মানুষ ঘুরতে এসেছে। এদের মধ্যে অর্ধেকই হচ্ছে ট্যুরিস্ট, যারা নিকোশিয়ার সব পুরাতন জায়গা দেখতে এসেছে। দেখুন চারপাশ দিয়ে, চারপাশ কত সুন্দর। দিনের মধ্যে নিকোশিয়াতে মানুষের চলাচল কম থাকলেও রাতের বেলা খুব বেশি হয়ে থাকে, কারণ রাতের নিকোশিয়া খুব সুন্দর। এখানে সামনে দিয়ে কতগুলো রেস্টুরেন্ট রয়েছে দেখুন, প্রত্যেকটা রেস্টুরেন্টের মধ্যেই মানুষ রয়েছে। আর এই রেস্টুরেন্টগুলা সারা রাত চলবে। এখানে মানুষ সারা রাত বসে আড্ডা দেবে, গান গাইবে, বিভিন্ন আনন্দ করবে, তারপর ওনারা বাসায় যাবে। তো আজকে হচ্ছে শুক্রবার। এখানে শুক্রবার শুক্রবার রাত হচ্ছে তাদের জন্য একটা বেস্ট পার্টির একটা রাত, এবং শনিবার রয়েছে, রবিবার রয়েছে। শনিবার ও রবিবার তাদের গভর্নমেন্ট হলিডে। শনি ও রবিবার এইদিকে বেশি মানুষের আনাগোনা হয়ে থাকে, অন্যান্য দিন থেকে শনি রবিবার বেশি আনাগোনা হয়ে থাকে, কারণ শনি রবিবার গভর্নমেন্ট হলিডে বলা হয়ে থাকে। আর যারা বিদেশি রয়েছে তাদের মধ্যে একটি মহব্বত থাকে, তারা তারা সব মানুষকে মূল্যবান মনে করে, সব মানুষের সাথে চলাফেরা করতে চায়। দেখুন এখানে একটি ছেলে হাই দিতেছে আমাকে। রাতের বেলা এখানে গান বাজনা হয়ে থাকে। চলেন আমরা একটু গান শুনে আসি।
নিকোশিয়ার মধ্যে আরেকটা সুন্দরময় জায়গা হচ্ছে এটা। দেখুন এখানে কত সুন্দর জায়গা রয়েছে। এখানে বিকেলবেলারা মানুষ হাঁটতে আসে, বিভিন্ন টুরিস্ট এখানে দেখতে আসে। কত সুন্দর নিকোশিয়া এটা। এটা হচ্ছে নিকোশিয়ার মূল যে আমরা বাজার বলি বা মূল টাউন বলি, এটা হচ্ছে নিকোশিয়ার মূল টাউন। দেখুন রাতের নিকোশিয়া কত সুন্দর, এখানে কত সুন্দর পার্ক রয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও কী নিয়ে চান তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।